ভাই আমার কাছে যা রুম হিটার আছে সবগুলোই ভালো। এটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় দুই হাজার ওয়াটের রুম হিটার। এটা দুই হাজার ওয়াটের নোভা ব্র্যান্ডের, এটা আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। তারপরে যে আকর্ষণীয় রুম হিটার, এটা বারোশো ওয়াট।
এই নেসার ভাই, আপনার কাছে তো অনেকগুলো রুম হিটার দেখতেছি ভাই, কোনটা ভালো, সবচেয়ে বেশি ভালো কোনটা?
ভাই আমার কাছে যা রুম হিটার আছে সবগুলোই ভালো।
আচ্ছা,
এখন আপনার বাজেটের উপরে আপনি নিতে পারেন, আপনার পছন্দের উপরে আপনি নিতে পারেন, ঠিক আছে। আপনার আমি যদি একদম সর্বনিম্ন বাজেটের একটা রুম হিটার দেখাই, সেটা হলো এটা। এটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় দুই হাজার ওয়াটের রুম হিটার। হ্যাঁ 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 আর হলো এটা আপনার হলো পনেরোশো ওয়াটের সিরামিক কয়েল, এটা তিন হাজার নয়শো টাকার।
দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার ওয়াটের। ওকে, তার তিন হাজার নশো টাকা।
হ্যাঁ তিন এটা দুই হাজার পঞ্চাশ টাকা, এটা তিন হাজার নয়শো টাকা। এটা দুই হাজার ওয়াটের নোভা ব্র্যান্ডের, এটা আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা,
নোভা কোম্পানির দুই হাজার ওয়াটের পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা নোভা ব্র্যান্ডের দুই হাজার ওয়াটের, এটা আবার ডাবল পাখার রুম হিটার, সিরামিক কয়েল।
ওকে,
এটা আপনার টাওয়ার সিস্টেম, মানে সবচেয়ে বড় রুম হিটার। এটা আপনার বাসায় যদি মনে করেন একশো পঞ্চাশ থেকে পাঁচশো স্কোয়ার ফিট হয় তাও সমস্যা নেই, এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ এটা পাঁচ হাজার ছয়শো টাকা নিতে পারবে। এটাতে আবার রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আবার এটাতে রিমোটও আছে।
এটাতে রিমোট আছে, আবার টাইমার সিস্টেম দেওয়া আছে, টাইম দিবেন, ব্যবহার করবেন।
এটার কালার তো দেখতেছি দুইটা নাকি?
হ্যাঁ এটা দুইটা কালার, আপনার পছন্দ অনুযায়ী আপনি অর্ডার করতে পারবেন।
দাম কত বললেন এটা?
ভাই পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, এই রুম হিটারগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
ভাই আমাদের কাছে যে কোনো রুম হিটার নিলে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন।
ছয় মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ ছয় মাসের ওয়ারেন্টি।
তো আমার ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার ঠিকানা পাঠাবেন। আর আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য এক হালকা একটা অ্যামাউন্ট আপনাকে অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দেবেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা এই রুম হিটারগুলো নিতে চান বা এই নম্বরটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন।
হ্যাঁ
আর যারা দোকানে আসতে পারবেন বা আসতে চান, বা এই ঠিকানাটা আমার ভিডিওর ডিসক্রিপশন থাকবে, আপনারা ওখান থেকে ঠিকানা নিয়ে বাইরের দোকানটা এসে দেখে শুনে অর্ডার করতে পারছেন।
এই যে তারপরে যে আকর্ষণীয় রুম হিটারটা বারোশো ওয়াটের, দেখতে খুবই সুন্দর।
তারপরে এটা বারোশো ওয়াট,
এটা আপনার মাত্র তিন হাজার ছয়শো টাকায় হলে নিতে পারবেন।
তিন হাজার ছয়শো টাকা। এটা কি কোম্পানি?
জি ভাই এটা নোভা, নোভা কোম্পানির, এটাও নোভা কোম্পানির।
এটাও নোভা কোম্পানি। ওকে ওকে,
তারপরে যে আরো একটা রুম হিটার আছে, সবগুলো রুম হিটার কিন্তু বাতাসের মাধ্যমে গরম দিবে, এটা শুধু আলোর মাধ্যমে আপনার রুম গরম করে ফেলবে।
আলোর মাধ্যমে। ওকে, এটা কি কোম্পানির?
হ্যাঁ আলোর মাধ্যমে। এটা উইনিস্টার কোম্পানির। আর এটা আবার অটো সেন্সর দেওয়া আছে, একটু নাড়া দিলে নিজে নিজে অফ হয়ে যাবে।
উইনস্টার অটো সেন্সর।
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে, পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলেন তো কোথায়?
ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডিং এর দোতলায় একশো তিন নম্বর শপ, আদিবা এহসান স্টোর।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের ফার্স্ট ফ্লোর আদিবাসী স্টোর। যারা আসতে চান দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, যারা আসতে পারবেন না ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যেখান থেকে ভিডিওটা দেখেন এটা পরিচিত অর্ডার করলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। ভাই, যদি কেউ দুইটা একসাথে বা তিনটা একসাথে নেয়, কোনো ডিসকাউন্ট বা অফার টফার আছে কিনা?
অবশ্যই অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, সেটা আমরা তার সাথে কথা বলার সময় বলে দেবো।
আচ্ছা, যারা দুইটা বা তিনটা একসাথে অর্ডার করতে চান তাহলে কিন্তু বাইরে কিন্তু একটু ধামাকা অফার বা একটু ডিসকাউন্ট দেবে। তো আপনারা এই স্ক্রিনশটটা পাঠাবেন আর ভিডিওর স্ক্রিনে যে নম্বরটা দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা ভিডিও কলে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।